আচ্ছা, আমি আবারও নতুন করে নিয়ে আসি। আমি একটা যখন শেপ নিয়ে আসব, দেখেন আমার কোনো কালার নাই, কারণ আমার এখানে দুইটাই নান করা আছে, এই যে ক্রস দেওয়া আছে, এই যে ক্রস দেওয়া আছে। তা আমি একটা ভিতরে কালার যখন দিব তখন এই যে ফিল কালারটাকে আমি অন করে দিব। দেখেন ভিতরে আমার একটা কালার চলে আসলো। এবং আমি এর বাহির সাইড দিয়ে মানে চতুর সাইড দিয়ে যখন একটা কালার দিতে যাব সেটাকে বলা হয় স্ট্রোক। আর স্ট্রোকটা হচ্ছে এই যে এখানে লেখাই আছে স্ট্রোক। আমি এখান থেকে আরেকটা কালার দিলাম, দেখেন এই যে স্ট্রোক, স্ট্রোকটা ছোট বড় করে আপনি দেখতে পারেন কিভাবে কি কাজ করে। আচ্ছা, এই হলো কালার সম্পর্কে বিস্তারিত ধারণা। আপনারা এই শেপের কালার কিন্তু এখান থেকে চেঞ্জ হবে না, এই দেখেন এখান থেকে এইখানে চেঞ্জ হচ্ছে, বাট শেপের কালার চেঞ্জ হচ্ছে না। কিন্তু শেপের কালার আপনার চেঞ্জ করা দরকার, তখন কি করবেন, হয় এই ফিল থেকে আসবেন, এখান থেকে নির্দিষ্ট কোনো কালারকে আপনি ইয়া করবেন, নতুবা এই যে লেয়ার অপশনটা আছে, একটু খেয়াল করেন, এই লেয়ার অপশনটার এই যে ছোট্ট আইকনটা আছে, এই যে মাঝখানে, এই কালারের মাঝখানের রাইট সাইডে একটা ছোট্ট আইকন আছে, এই যে দেখেন লেয়ার থাম্বল বলা হয় এটাকে। এই লেয়ার থাম্বলে ডাবল ক্লিক করলে এই যে কালার প্যালেটটা চলে আসবে। আপনি এখান থেকে এখন কালার দেন, ইচ্ছা মতো কালার দেন,
থামবো না ভাই, থামনাই।
ঠিক আছে? আমি আশা করি বুঝাইতে পারছি, আর যদি বুঝাইতে না পারি তাহলে সরি। তাহলে আমি আবারও বলতেছি, যে কোনো শেপ নেওয়ার পরে আপনি যদি এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক কালার দিতে পারেন আলহামদুলিল্লাহ, এখান থেকেও দিবেন। যদি না দিতে পারেন, এই যে এখানে রাইট বাটন, সরি রাইট বাটন না, এখানে ডাবল ক্লিক করে এই যে ছোট আইকনটাতে ডাবল ক্লিক করলে কালার প্যালেটটা চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কালারটা আপনি দিতে পারবেন। আচ্ছা, এখন যেহেতু আমরা এখানে কি শিখছি, এখন মনে করেন আমি এই যে এটা আমার চতুর্পাশে সমান হইল না, এই যে ইয়াটা, এখন আমি কি করব, এটাকে চতুর্পাশে সমান রাখার জন্য যেটা চাপতে হয় শিফট, শিফট প্রেস করলে দেখেন স্কোয়ার সাইজ একদম চার কর্নার একদম সমান। এই দেখেন এখন একদম সমান, কোনো পাশে ছোট বড় নাই, ঠিক আছে? আচ্ছা, এখন মনে করেন এখান থেকে আমি একটু অ্যাড করব, তাহলে কিভাবে, শিফট প্রেস করে আপনি একটু অ্যাড করে দেন, এই দেখেন অ্যাড করে দিলাম, এই যে লেয়ার কিন্তু আমার একটাই আছে, এই দেখেন। তাহলে আপনি একটু মাইনাস করতে চাচ্ছেন, তাহলে কি করবেন, অল্টার প্রেস করে একটু ক্লিক করেন, এই দেখেন মাইনাস হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে একটা বেসিক ধারণা, আরও অ্যাডভান্স ধারণা অন্যান্য ইয়েতে আছে। তা এটা যদি আমার রেক্টাঙ্গুল শেপ এরকম হয়, বাকি শেপগুলোও সহজ। রাউন্ডেড হচ্ছে চারটে কর্নারকে রাউন্ড করা। দেখেন আমি একটা কালার দিই, একটু খেয়াল করেন, আমার এখানে রেডিয়াস 44% পিক্সেল আছে, 44 পিক্সেলে এইটুকু রেডিয়াস আসছে। এখন আমি এটাকে ডিলিট করলাম, এখানে যদি আমি
নিজে যাবে না।
কোথায় গেল, এখানে যদি আমি 8 8 দেই তাহলে দেখি আমার কেমন আসে। দেখেন আগের চাইতে আরও বেশি আসছে, এই দেখেন আরও বেশি আসছে, মানে এই যে শেপগুলা মানে কর্নারগুলো রাউন্ড হয়ে গেছে। অ্যান্ড এখানে যদি আমি নান করে দেই বা 10% করে দেই, অ্যান্ড এটা এই শেপটা ডিলিট করে দিলাম, আর একটা শেপ নতুন শেপ নিলাম, দেখেন এখন আমার অনলি 10% আছে, মানে একদম কম। এই যে দেখেন, এই যে দেখেন একদম কম, ক্লিয়ার? তা এই হলো রাউন্ডেড শেপের কাজ। এখন রাউন্ডেড শেপও স্কোয়ার রাখার জন্য শিফট প্রেস করলে স্কোয়ার থাকবে, এটা তো নতুন করে দেখানোর কিছু নাই। এরপরে ইলিপস কি জিনিস সেটা তো জানেন, এই যে একদম রাউন্ড মানে গোল বৃত্তাকৃতির যে শেপটাকে এটাকে বলা হয় ইলিপস। এটাও ছোট বড় কিভাবে করে এটাও আপনি জানেন। আচ্ছা, এগুলো সব এখানে যেহেতু শিখাইছি এখানে জাস্ট বেসিক ধারণা দিলাম। পলিগনালটা হচ্ছে আপনি এই যে এখানে সাইডেস, মানে এখানে কয়টা সাইড নেবেন, যেখানে এখানে সর্বনিম্ন হবে তিনটা, সর্বনিম্ন তিনটা, এই যে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ হবে, অ্যান্ড সর্বোচ্চ 100টা হবে, 100টার উপরে হবে না। কিন্তু যখন 100টা দিবেন তখন এখানে একটা রাউন্ডেড মানে গোল হয়ে যাবে। তার কারণ কি, এখানে 100টা কর্নার আছে, এখানে 100টা কর্নার আছে, 100টা কর্নার হলে গোল হয়ে যায়।
পোলাপান মারতাছে দেখি নেওয়া জমাই শুরু করছে।
আপনি এখানে 5টা যদি দেন তাহলে দেখেন 5টা কর্নার আসবে, এই দেখেন 5টা কর্নার চলে আসবে। আমি একটা কালার দিই, এই দেখেন 5টা কর্নার চলে আসছে, ঠিক আছে। আপনি এখানে 8টা দেন, 8টা দেন, এখানে 8টা কর্নার চলে আসছে, এই দেখেন 8টা কর্নার চলে আসছে, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তো এইভাবে এই পলিগনাল টুলটা কাজ করে। আর লাইন টুল হচ্ছে একটা লাইন টানার জন্য, এই যে যে কোনো একটা লাইন টানার জন্য এখানে এই টুলটা ব্যবহার করা হয়। এই যে দেখেন একটা লাইনের আমার প্রয়োজন, এই যে দেখেন সূক্ষ্ম একটা লাইন, এই যে দেখছেন একটা লাইনের প্রয়োজন, আপনি একটা লাইন টুল টেনে নিলেন।
ঘুরে আসে নাকি
এরপরে আসতেছে কাস্টম শেপ টুল। এই টুলটা হচ্ছে নিজস্ব টুল, সেটা কি আমি একটু দেখাই। এই টুলটা যখন সিলেক্ট করবেন দেখেন এখানে একটা শেপ নামে একটা অপশন চলে আসছে, এই যে শেপ, এখানে বাই ডিফল্ট অবস্থায় বেশ কিছু শেপ চলে আসছে। এরকম আমি এগুলোকে অফ করে দিচ্ছি,
তারপরে মানে 60 15 করে নিয়েছে।
এগুলা শেপের প্রয়োজন থাকতে পারে আপনাদের। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের শেপ আছে, এই শেপগুলো নেবেন। আচ্ছা, এই শেপগুলো নেওয়ার আর একটা নিয়ম কানুন আছে, সেটা নিয়ম কানুনটা কি, মনে করেন আপনি একটা শেপ নিছেন, এখন আমি এই শেপটা নিব, কথাটা একটু বোঝার চেষ্টা করেন। এই শেপটা তো আমাকে একদম স্কোয়ার নিতে হবে, মানে সমান আকৃতির নিতে হবে, কিন্তু সমান যদি নিতে যাই আমাকে শিফট প্রেস করতে হবে। এখন যদি আমি মানে এখানে ক্লিক করার আগে আমি দেখেন এই জায়গায় ক্লিক করার আগেই যদি আমি শিফট প্রেস করি তাহলে প্লাস আইকন শো করতেছে, মানে আমার এটা সমান হচ্ছে। দেখেন এটা সমান হয়েছে, বাট আমার প্রবলেমটা কি, এখানে আমার দেখেন এই দুইটা মিলে একসাথে অ্যাড হয়ে গেছে। এই দেখেন এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে আমার এর সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে আপনি এখানে আগে একটু ক্লিক করবেন, ক্লিক করে নিয়ে নেওয়ার পরে আপনি শিফট চাপ দিবেন, তাহলে কি হবে, আপনার স্কোয়ার রেশিও ঠিক থাকলো অ্যান্ড এই যে আর একটা লেয়ারও তৈরি হলো। মানে আগে শিফট প্রেস করবেন না, শিফট প্রেস করবেন পরে, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আমি একটু এটা বড় করি, এই যে কর্নার ধরে টান দিলে বড় হয়। আচ্ছা, এখানে এই কটা আছে, আপনি যখন এই যে এই আইকনটাতে ক্লিক করবেন এখানে অনেক ধরনের আরও শেপ আছে। দেন ওকে, এই দেখেন এখন ন্যাচারাল শেপগুলো আসলো। এই যে এরকম ইয়া প্রয়োজন হতে পারে আপনাদের, দেখি এই যে এরকম ডিজাইনের ক্ষেত্রে অনেক কিছু প্রয়োজন হতে পারে। তারপরে এখানে অনেকগুলো আছে, যেহেতু আপনারা একটা একটা করে দেখবেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন,
ভাই 25 বছর পর দেশ হলে করতে
এখান থেকে সেটিং এই যে ওয়ালে ক্লিক করবেন, ওয়ালে ক্লিক করলে এখানে যতগুলো আছে সমস্তগুলো এখানে চলে আসবে।
কোনো ব্যাপার না, জাস্ট 5 থেকে সময় লাগবে ওরে।
দেন ওকে, এই দেখেন এখানে যত আছে সব এখানে চলে আসছে। এগুলো হচ্ছে বাই ডিফল্ট কিছু আইকন শেপ, যেগুলো তৈরি করতে আপনার অনেক সময় লাগবে, কিন্তু ফটোশপ আমাদেরকে আমাদের কাজের সুবিধার জন্য কিছু শেপ অলরেডি দিয়ে রাখছে, আমরা সেগুলো ইউজ করে কাজ করতে পারবো।
এবারে তোমার ইয়ে
যেমন এই একটা সুন্দর একটা শেপ, এরকম একটা শেপ আপনার তৈরি করতে মোটামুটি 10, 15, 20 মিনিট সময় লাগতেই পারে বা 5 মিনিটও লাগুক, কিন্তু আপনি নিমিষেই এই শেপটা তৈরি করতে পারলেন। দেখেন কত সুন্দর একটা শেপ, এরকম একদম পারফেক্ট নিখুঁত একটা শেপ তৈরি করলেন। ওকে,
টান টান করে না দাদা বলে
এরকম শেপ আপনারা তৈরি করতে পারেন। অথবা
রাসেল আউট হয়ে গেলে আর পারবে না।
তা এই হলো শেপ নিয়ে বিস্তারিত আলোচনা। আচ্ছা, আরেকটা জিনিস আছে শেপের, আরেকটু জিনিস আমি দেখাই নাই। এটা সিলেক্ট করার পর এখানে কিছু অপশন আছে, সেই অপশনগুলো আমি এখানে একটু দেখাবো। মনে করেন আপনি এটার এই মাঝখান থেকে কেটে ফেলা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে সাবস্ট্রাক্ট এই যে সাবস্ট্রাক্ট ফ্রন্ট শেপ, এটা সাবস্ট্রাক্ট ফ্রন্ট শেপটা কি আমি একটু দেখাই। এটা সিলেক্ট করে আপনি এখানে কিচ্ছু চাপতে হবে না, আপনি কোন জায়গাটুকু ইয়া
আইডি
হয়ে গেছে।
করবেন সেটুকু আপনি এখানে ক্লিক করবেন, দেখেন ওইটুক কি হয়ে গেল,
নেওয়া যত ভালো খেলে
ভালো খেলে তো।
কেটে গেল। এই দেখেন ওইটুক কেটে গেছে, এই যে মাঝখানে হোয়াইট।
এই সময় তো ভালো খেলে।
আচ্ছা, এরপরে আসতেছে
এবার আর দুটো লাগবে।
কোথায় গেল, আচ্ছা এই যে এখানে কিন্তু
আগের ওভারটা এবার হইলে গেলে যায়।
হ্যাঁ,
সিলেক্ট থাকা লাগবে, আপনার এই শেপে কিন্তু সিলেক্ট থাকতে হবে।
না একটা 6 একটা 4 লাগে।
এরপরে আসতেছে ইন্টারসেক্ট শেপ, আপনি এটাকে ধরে যখন,
বাহ, জায়গায় বসে আবার হোয়াইট,
আচ্ছা এখন কি বুঝলেন, মানে আপনি যেটুক রাখতে চাচ্ছেন শুধু ওইটুকুই থাকবে।
ভাই
যেমন আমি জিনিসটাকে আরও ক্লিয়ার করে দেখার জন্য আমি এখানে যদি আরেকটা শেপ তৈরি করি, সরি
কোনো বিষয় না, কোনো
আচ্ছা অন্য জায়গায় ক্লিক করে নিলাম, নেওয়ার পরে এখানে আরেকটা শেপ তৈরি করলাম, কোথায় গেল, এখান থেকে নিউ লেয়ার করে দিলাম, নিউ লেয়ার করে দিয়ে এখান থেকে আমি আরেকটা শেপ নিলাম। শেপ নেওয়ার পর এখন এখানে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে ইন্টারসেক্ট শেপ যখন নিব, আমি এই অবস্থায় এখানে ক্লিক করলাম, দেখেন কি হলো, এই দুইটার কম্বিনেশনে লাস্ট শেপটা আমার নেওয়া হয়ে গেল। কিন্তু এখানে এইটা কাটলো, এইটা কাটলো না, তার কারণ কি বলেন তো, এখানে আমার এই দেখেন এই শেপে আমার সিলেক্ট করা আছে, এই শেপে সিলেক্ট করা নাই,
লাস্ট থেকে দিলে
বাচ্চা তো খারাপ খেলা তো ই আইনি আইনি।
যার কারণে আমার দুইটা ইন্টারসেক্ট হয় নাই। কারণ এই দুইটাকে ইন্টারসেক্ট করার জন্য আপনাকে কী করতে হবে, এই দুইটা শেপ এবার সিলেক্ট করতে হবে।
দরজা খোলা আছে না?
সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মার্জ শেপ,
দরজা খোলা আছে তো?
হুম
এই যে মার্জ শেপ দেখেন একটা হয়ে গেল, এই দেখেন একটা শেপ হয়ে গেল। এখন একটা শেপ হওয়ার পরে আপনি এখান থেকে আপনি ইন্টারসেক্ট সিলেক্ট করে আপনি এখন ক্লিক করেন, দেখেন আপনি এই দেখেন দুইটা সহ একসাথে হয়ে গেল, কারণ এখানে লেয়ার একটাই। আচ্ছা এক মিনিট একটু ইয়ে করেন, আন্টি আসেন।
আবার একটু দেখা।
তাহলে খেলা তৈরি কোথায় দিবে?
হুম
ওয়াও, হ্যাঁ খেলাটা এটি খেলাগুলো দিতে যেতে কিন্তু।
হুম।
আচ্ছা সরি একটু বাইরে গেছিলাম। হ্যাঁ কি যেন বললেন আপনারা, আরেকবার বুঝাবো?
মার্চ।
ও মার্জ শেপটা আরেকবার দেখা যাচ্ছে। মার্জ শেপ হচ্ছে দুই তিনটা শেপকে আপনি একটা শেপ করতে পারবেন, সেটা হচ্ছে এই যে দেখেন আমি এখানে এই একটা শেপ নিলাম, এই একটা শেপ নিলাম, এই একটা শেপ নিলাম। এখন এই এতগুলো শেপ এখানে অনেকগুলা, এখন আপনি চাচ্ছেন এই সবকটা শেপ একটা করবেন, তাহলে এই সবগুলাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এই যে মার্জ শেপ হয়ে যাবে। এই যে রাইট বাটন ক্লিক করে মার্জ শেপে ক্লিক করেন, এই দেখেন একটা শেপ হয়ে গেল এখন। এইটাই, আর কিছু না, একদম সহজ, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই মার্জ শেপটা এই যে এখানেও আছে, এই যে দেখেন এই যে এখানেও আছে। তা এই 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 তিনটা আমাদের বেশি লাগে, এই যে subtract, intersect আর এক্সক্লুড ওভারল্যাপিং শেপ, এইগুলো যেহেতু আমাদের বেশি লাগে এই কটা আমি দেখাইলাম। তা এই হলো শেপের আপাতত মানে শেপ নিয়ে বেসিক ধারণা। এরপরে আমরা মানে অ্যাডভান্স লেভেলে যখন কাজ করব তখন অটোমেটিক আমরা অনেক কাজ শিখবো এবং জানবো, নতুন নতুন শেপ তৈরি করব। তা এই হলো আমার এই শেপ নিয়ে একটু ডিটেলস আলোচনা, মানে বেসিক আলোচনা। তা আমি ভিডিওটা আপাতত স্টপ করি। আর